নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আজ নিয়েছি এই মাশরুম। আর এই শীতকালে মাশরুমটা কিন্তু অনেক ফলন হয়। মাশরুম তো 12 মাসে ফলন হয়, কিন্তু শীতকালে মাশরুমটা একটু বেশি ফলন হয়। তাই আজকে আমি এই মাশরুম আর এই একটা নিয়েছি আলু আর কয়েকটা নিয়েছি ফুলকপির কোয়া। আমি এই দিয়ে আজকে মাশরুম কষা রান্না করে দেখাবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমি কি করে কম মশলায় আজকে আমি এই মাশরুমের রেসিপি বানাবো। আর নিয়েছি আমি এই ধনে পাতা। আর এই ধনে পাতা সবজিতে দিলে কিন্তু বেশি মশলা লাগে না, আর শীতকালে ধনে পাতার কিন্তু সেন্টটা অনেক বেশি। এখন আমি এই মাশরুমটাকে ছোট ছোট করে কেটে নেব। কেটে বেছে ধুয়ে তারপর আমি উনুনের কাছে চলে যাব। এইভাবে এইভাবে একটা করে আমি পিস করে নেব। এই ডাঁটিটাকে একটু দু ফালি করে দিব। এই ডাঁটিটা একটু শক্ত টাইপের তো, আর যেটা যেটা বড় আছে ওইটাকেও একটু দু ভাগ করে দিব। মাশরুম আমার কুটা বেচা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াটা বসিয়ে দিব। কড়ার মধ্যে আমি এখন জল দিয়ে দিব। এই মাশরুমটাকে আমি এখন একটু সিদ্ধ করে নেব। তার সাথে আমি এই ফুলকপি আলুটাও আমি সিদ্ধ দিয়ে দিব। একটু ভাপিয়ে নিব, হালকা একটু সিদ্ধ করব। সিদ্ধ ভাপা একই ব্যাপার। 5-7 মিনিট আমি ভাপিয়ে নিব, একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আমার মাশরুমটা ভাপানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো একটা মুরগির ঠ্যাঙের মধ্যে দেখা যাচ্ছে। আসলে হেভি তরকারি।
না, আজকে মাশরুমটা আমিষই রান্না করবো। পেঁয়াজ রসুন দিব তো, পেঁয়াজ রসুন দিলে ওটা আমিষ হয়ে যায়। আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এই আলু আর কপিটাকে আমি এখন ভেজে নেব। অল্প করে লবণ, অল্প হলুদ গুঁড়ো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলু ফুলকপি এখন আমি এই ভাড়ার মধ্যে তুলে নিব। এই কড়াইতে আমি তেল দিয়ে দেবো। ফোড়নে দিব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিব গরম মশলা, দিব ছোটো এলাচ, দালচিনি আর 2-3টে লং দিয়ে দিব।
ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি মাশরুমটা দিয়ে দিব। আমাদের তেলে যে ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি মাশরুমটা দিয়ে দিব। হলুদ দিব রঙের জন্য, লবণ স্বাদ মতো। আমার পেঁয়াজ, রসুন এগুলো আমরা ভাজা ভাজি হয়ে গেছে। এখন আমি দিব এখানে জিরে গুঁড়া। ঝালের জন্য দিব শুকনো লঙ্কা বাটা। সরি, আমার তো জিরে বাটা দিয়েছি, জিরে গুঁড়ে না, জিরে আমি বাটা দিয়েছি আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষাকষি করে নেব। সবজি মশলা দিয়ে যত কষানো হবে তত খেতে ভালো লাগে। একটু মশলা ধোয়া জল দিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, সবজি থেকে আমাদের তেল বেরিয়ে আসছে। আলু যে ভাজা করে রেখে দিয়েছিলাম, ফুলকপি আর আলু, এই সবজির মধ্যে দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে তারপর আমি জল দেব। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কেউ স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার আলু কপি সাথে আমার মেশানো হয়ে গেছে, একটু আমি ঘাটাঘাটি করে দিলাম। এখন আমি জল দিয়ে দিব। এখানে আমি নিয়েছি গরম জল। আমার মাশরুমের সবজি একদম রেডি। এখন আমি গরম মশলা দিয়ে দিব বাটা। আর স্বাদকে ব্যালেন্স রাখার জন্য অল্পটুকু চিনি দিব। আর সর্বশেষে দিব আমি ধনে পাতা।
এই মাশরুমের সবজি অনেকজনে অনেক রকম করে বানায়। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন আর খেয়ে জানাবেন আমাদের কীরকম হয়েছে সবজিটা। এইরকম করে বানালে মাছ মাংসকে হার মানিয়ে দিবে। এই জলটা আমাদের তাতে ফুটুক, আমি এইদিকে একটু গরম মশলা বেটে নেব। আমার মাশরুমের সবজি একদম রেডি হয়েছে, দেখুন একদম ঝোলঝোলও না, একদম শুকনো শুকনো না। আমি যেভাবে রান্না করেছি আপনারাও এভাবে রান্না করে বাড়িতে খাবেন, একদম মাছ মাংস একদম ফেল হয়ে যাবে। এইভাবে রান্না করলে খেতে যে একদম সুস্বাদু লাগে, এক থালা ভাত খাওয়ানো যাবে। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকো।